এক ট্রেনে পাড়ি দেওয়া যায় গোটা সাহারা। মরুর উত্তপ্ত বালু পেরিয়ে এগিয়ে গেছে রেলপথ। এই লাইনে চলে বিশ্বের সব থেকে দীর্ঘ মালবাহী ট্রেন। ট্রেনের এক মাথা থেকে অন্য মাথায় যেতে আপনার আধা ঘন্টার বেশি সময় লাগবে। ট্রেনটির নাম দেওয়া হয়েছে মৌরতানিয়ান এক্সপ্রেস। দুই দশমিক এক কিলোমিটার দৈর্ঘ্যে ট্রেনটি যাত্রা শুরু হয় উনিশশো তেষট্টি সালে। সাতশো চার কিলোমিটার পথ পাড়ি দিতে ট্রেনটির সময় লেগে যায় বিশ ঘন্টা। এই সময় ট্রেনটি সতেরো হাজার মেট্রিক টন আকরি লোহা বহন করে। এগুলি দিয়ে তৈরি করা যাবে আস্ত একটি আইফেল টাওয়ার। সাহারা মরুভূমির সাথে অন্যতম যোগাযোগের মাধ্যম হচ্ছে এই মৌরতানিয়ান এক্সপ্রেস ট্রেন। এটি মালবাহী ট্রেন হলেও যাত্রীদের পরিবহনের সুব্যবস্থা রয়েছে, তবে স্থানীয়রা লোহা বহনকারী বগিতেই যাত্রা করে থাকেন। ট্রেনে আসা যাওয়ার পথে তাঁবু খাটিয়ে অস্থায়ী স্টেশন নির্মাণ করা হয়। মৌরতানিয়ায় মাত্র দুই দশমিক দুই শতাংশ এলাকা আবাদযোগ্য, বাকি এলাকা বালুময়। গড় তাপমাত্রা থাকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সাহারা অঞ্চলে যারা বসবাস করে তারা খাদ্য বা রসদ সরবরাহের জন্য এ ট্রেনের উপর নির্ভরশীল হয়ে থাকে। বাইরের পৃথিবীর সঙ্গে এটাই তাদের একমাত্র সংযোগ। প্রায় সময় খরা দেখা দেয় সাহারা মরুভূমিতে। বেদুইন বা আরব জনগোষ্ঠীর একটি অংশ আশ্রয় নেয় এখানে। এখানে শহরটি আট হাজার মানুষের বসবাসের জন্য তৈরি করা হয়েছে। তাদের কাছে জীবনের আরেক নাম মৌরতানিয়ান এক্সপ্রেস। এই ট্রেনই হচ্ছে বিশ্বের সব থেকে ভারী রেলগাড়ি।